দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই রয়েছে কালের কণ্ঠ। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি অস্থিরতার ফাঁদে দেশ, লকডাউন শাটডাউন প্রসঙ্গে রয়েছে চার দিনে বত্রিশ যানবাহন ও প্রতিষ্ঠানে আগুন, শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় পরশু, যানবাহনে চড়তে ও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে বেশি ভয়, ঢাকা ও আশপাশে বারো প্লাটুন বিজিবি মোতায়েন। এপাশে রয়েছে বিভিন্ন স্থানে আগুন, ব্যাপক সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। জামাত সহ আট দলের সংবাদ সম্মেলন, তিন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করেছেন এমনটি জানিয়েছে জানিয়েছেন তাহের। এদিকে বিএনপির সালাউদ্দিন আহমেদের মন্তব্য, গণভোটে আইন প্রণয়ন সংবিধান সংশোধন হয়ে যাবে না। দর্শক, যুগান্তরের শিরোনামে রয়েছে গণভোটের চার প্রশ্ন বুঝতে পারবেন কতজন। এদিকে প্রধান উপদেষ্টা বলেছেন আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। এছাড়া সঞ্চয় ভেঙে দায় মেটাচ্ছে মধ্য নিম্নবিত্তরা, খাবারের পেছনে ব্যয় তিন গুণ। এ প্রসঙ্গে আরও রয়েছে মাছ মাংস চড়া, শীতের সবজিরও উচ্চ মূল্য। দর্শক, আমার দেশের শিরোনামে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার মামলা নিয়েও রাজনীতি। এপাশে সালাউদ্দিন আহমেদের মন্তব্য, জুলাই সনদ আদেশ নিয়ে আদেশ দিয়ে সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করতে দেব না। এদিকে ব্রিটিশ মন্ত্রীকে প্রধান উপদেষ্টা জানিয়েছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। দর্শক, এরপরে রয়েছে দৈনিক সমকাল, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে, সংবিধান সংশোধন কঠিন। এপাশে রয়েছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, যেমনটি আগের পত্রিকায় দেখছিলাম। বিএনপি, জামায়াত, এনসিপি মুখে এক, ভেতরে আরেক। এপাশে একদিনে সংসদ ও গণভোট, নির্বাচন কমিশনের ব্যয় বিশ শতাংশ বাড়তে পারে। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।